শীত তো প্রায় চলে এসেছে, আর এই সময় আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু অনেক রকমের পিঠে তৈরি করা হয়। আজকে আমি আপনাদের সাথে চাল আর ডাল দিয়ে একদম নতুন রকমের একটা পুলি পিঠার রেসিপি শেয়ার করব, যেটার স্বাদ সাধারণ মুগপুলি থেকে কিন্তু অনেকটাই আলাদা। খেতে এতটাই মজাদার হবে যে পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। আর তারই সাথে একদম নতুন রকমের একটা পুরের রেসিপিও থাকছে, যেটা আপনাদের সকলের খুবই পছন্দ হবে। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই পুলি পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই একদম নতুন রকমের নরম তুলতুলে রসে ভরা পুলি পিঠার রেসিপি। তো প্রথমেই আমরা পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ ডেসিকেটেড কোকোনাট। এটা খুব সহজেই আপনারা যে কোনো গ্রোসারি স্টোরে বা অনলাইনেও পেয়ে যাবেন। যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেল থাকে সেটাকেও আপনারা কুড়িয়ে নিয়ে নিতে পারবেন। আমার কাছে ছিল না, তাই আজকে আমি এটাই ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ গুড়। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো অবশ্যই কম বেশি করে নিতে পারবেন। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু নাড়াচাড়া করে গুড় আর নারকেলটাকে একটু মিশিয়ে নেব। আর এখানে যেহেতু আমি শুকনো নারকেল কোড়াটা ব্যবহার করছি, তাই এটাকে একটু তাড়াতাড়ি সফট করার জন্য আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। 1/4 কাপের মতো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি ফ্রেশ কোড়ানো নারকেল নেন তাহলে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই। তো এখন আবারও ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করব যতক্ষণ না গুড়টা পুরোপুরি গলে যাচ্ছে। তো এখানে দেখুন আমি কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়েছি আর গুড়টা কিন্তু অনেকটাই এখানে গলে গেছে। এবারে এই পুরের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সাদা তিল। বিশ্বাস করুন, একবার এই সাদা তিল দিয়ে পুরটা বানিয়ে দেখুন, পিঠাটা খাবার সময় প্রতিটা বাইটে যখন এই তিলের স্বাদটা আসবে, ক্রাঞ্চটা আসবে, খেতে আরও বেশি মজার লাগবে। তো এখানে তিলটা দিয়ে আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একদম আঠালো একটা পুর রেডি হয়ে গেছে। তো এবারে এই পুরটাকে একটা আলাদা বাটিতে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। আর এখন চলুন দেখে নিই আমরা পিঠাটা কী দিয়ে তৈরি করব। তো এখানে আমি হাফ কাপ মুগ ডাল আর তার সাথে হাফ কাপ গোবিন্দভোগ চাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে? তো আজকে আমি আতপ চাল দিয়ে পিঠা বানাবো না। একবার আপনারা এই গোবিন্দভোগ চাল দিয়ে পিঠাটা বানিয়ে দেখুন, এতটাই খেতে মজাদার হবে যে বারবার বানাতে মন চাইবে। আর 2 ঘন্টা ভিজিয়ে রাখাতে চাল আর ডাল দুটোই কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখানে চাল আর ডাল মিশিয়ে কিন্তু প্রায় 200 গ্রামের মতো আছে। আপনারা চাইলে বাটিতে মেপে নেবেন বা চাইলে গ্রামেও মেপে নিতে পারেন। তো এখন এই চাল ডাল থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা পুরোটাই আমাদের ঝরিয়ে নিতে হবে। তো এখানে একটা ছাঁকনির উপরে আমি 5 মিনিটের মতো এই চাল আর ডালটাকে রেখে দেব, যাতে এক্সট্রা যে জলটা আছে সেটা পুরোপুরি ঝরে যায়। আলাদা কোনো কাপড়ের উপরে কিন্তু বিছিয়ে রাখার দরকার নেই, এভাবেই ছাঁকনিতে রেখে দেবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই জলটা ঝরে যাবে। আর তারপর এই চাল আর ডালটাকে আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি, কারণ এইটাকে আমাদের হালকা একটু ভেজে নিতে হবে, যাতে একদম শুকনো হয়ে যায়, ঝরঝরে হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মাঝারি আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে এটাকে একটু ভেজে নেব। আর আস্তে আস্তে ভাজার সময় দেখবেন যে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, যেহেতু আমরা গোবিন্দভোগ চাল দিয়েছি, তার সাথে মুগ ডালও আছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে। তো এই যে দেখুন, ভালো করে কিন্তু আমি চাল আর ডাল দুটোই ভেজে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গেছে। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম স্প্যাচুলাতে লেগে যাচ্ছে না, পুরো শুকনো হয়ে গেছে। তো এভাবেই কিন্তু একদম মচমচা করে আমাদের চাল আর ডালটাকে ভেজে নিতে হবে। খুব বেশি ভেজে এটাকে পুড়িয়ে ফেলার কোনো দরকার নেই। যেরকম আমরা মুগ ডাল রান্না করার সময় ডালটাকে একটু বেশি ভেজে নিই, তো অতটা ভাজার দরকার নেই। মোটামুটি একটু মচমচে হয়ে গেলেই এটাকে একটা আলাদা প্লেটে নামিয়ে নেব। আর পুরোপুরি এইটাকে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু পরের স্টেপটা করা যাবে না। ফ্যানের নিচে রেখে দেবেন, দেখবেন ঝটপট এটা ঠান্ডা হয়ে যাবে, খুব বেশি সময়ও লাগবে না। তো এখানে দেখুন চাল আর ডালটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, একদম হাত দিয়ে ভালো করে ধরা যাচ্ছে, একটুও কিন্তু গরম নেই। তো যখন এভাবে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা ব্লেন্ডার জারে এই পুরো চাল আর ডালটাকে আমাদের নিয়ে নিতে হবে, কারণ এটার একটা আমরা পাউডার তৈরি করব। তো কোনো রকম জল বা অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু এই চাল আর ডালটাকে ভালো করে একটু গ্রাইন্ড করে নেবেন। আর এটা গ্রাইন্ড করার পর কিন্তু একদম স্মুথ একটা ফাইন পাউডার হবে না, যদিও একটু দানা দানা ভাব থাকবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন সুজির টেক্সচারটা থাকে ঠিক সেরকমই কিন্তু এটা আর কি পাউডার তৈরি হবে, ঠিক আছে, একদম ফাইন হবে না। তো এবারে এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা ফ্রাই প্যানে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের বদলে 1 টেবিল চামচ সাদা তেলও দিয়ে দিতে পারবেন। ঘি দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। আর এর সাথে দিয়ে দিচ্ছি মেজারিং কাপে মেপে 2 কাপ তরল দুধ। মোটামুটি হাফ লিটারের মতো দুধ আমি এখানে নিয়েছি। আর এই পিঠাটা তৈরি করার জন্য দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, দুধের পরিবর্তে জল দিতে যাবেন না।
কারণ পিঠাটার আসল স্বাদটা কিন্তু দুধটা দেওয়াতেই আসবে। তো এখানে দুধটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একবার আর কি ফুটিয়ে নেব, যেহেতু আমি কাঁচা দুধটা দিয়েছি। আপনারা যদি আগে থেকে জাল করা দুধটা দিয়ে থাকেন ফোটানোর দরকার নেই, হালকা একটু গরম করে নিলেই হয়ে যাবে। তো এখানে দেখুন দুধটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। আর আমরা যে চাল আর ডালের পাউডারটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। এতে করে কোনো রকম দলা পেকে যাবে না। আর উপকরণের পরিমাণগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। হাফ কাপ চাল হাফ কাপ ডাল, মানে দুটো মিলে 1 কাপ চাল ডালের জন্য আমাদের 2 কাপ দুধ লাগবে, ঠিক আছে? একদম সহজভাবে বলে দিলাম। মাপটা ঠিক রাখলে দেখবেন পিঠার ডোটা একদম পারফেক্ট হবে, না খুব বেশি শক্ত হবে আর না খুব বেশি পাতলা হবে। তো এখানে সামান্য একটু লবণও আমি দিয়ে দিলাম যাতে করে মিষ্টিটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হয়। আর লো ফ্লেমে কিন্তু এভাবে অনবরত নাড়াচাড়া করে এই মিশ্রণটাকে আমাদের কুক করতে হবে যতক্ষণ না একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। আর ডোটা তৈরি হওয়ার পর দেখবেন যে একদম স্প্যাচুলাতে লেগে ধরবে না, একদম সফট আর ক্লিন একটা ডো তৈরি হয়ে যাবে। খুব বেশি আঠালোও হবে না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন ডোটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু এটাকে আর কুক করা যাবে না, না হলে কিন্তু শক্ত হয়ে গেলে পিঠাগুলো আপনারা শেপ দিতে পারবেন না। তাই যখন দেখবেন যে প্যান থেকে পুরোপুরি ছেড়ে এসেছে, স্প্যাচুলাতে লেগেও ধরছে না, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। আর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিতে হবে যাতে করে ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে যায়, পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না। তো যতক্ষণ এই ডোটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে চলুন আমরা একটা চিনির শিরা তৈরি করে নিই। তার জন্য এখানে 1 কাপ চিনি আমি দিয়ে দিচ্ছি একটা পাত্রে, আর এর সাথেই দিয়ে দেব 1 কাপ জল। যেরকম আমরা গোলাপ জামুন মিষ্টি বানানোর জন্য শিরাটা তৈরি করি, হালকা একটু আঠালো চিপচিপে, ঠিক সেরকমই একটা শিরা এখানে আমরা তৈরি করে নেব, কারণ শিরাটা খুব বেশি ঘন হয়ে গেলে পিঠার ভেতরে কিন্তু শিরা যাবে না। তো এখানে দেখুন চিনিটা ভালো করে গলে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিটের মতো এই শিরাটাকে আমাদের জাল করতে হবে। তাহলেই দেখবেন যে একদম আঠালো একটা শিরা তৈরি হয়ে যাবে। কোনো রকম এক তার দু তারের কিন্তু শিরা তৈরি করতে হবে না, আবারও বলছি। তো এখানে আমি একটু চেক করে নিচ্ছি, এই যে দেখুন হালকা একটু আঠালো চিপচিপে মনে হবে, তখনই বুঝবেন শিরাটা রেডি হয়ে গেছে। ফ্লেভারের জন্য আমি এখানে সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যদি গুঁড়ো না থাকে দুটো এলাচ আপনারা দিয়ে দিতে পারবেন, আগেই দিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা চলে আসবে। তো এলাচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু আমি এখানে অফ করে দিয়েছি। তো এবারে এই শিরাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব যাতে হালকা একটু গরম থাকে, কারণ পিঠাগুলো যখন আমরা শিরায় দেব শিরাটা কিন্তু হালকা গরম থাকতে হবে। তো এখন চলুন ডোটা দেখে নিই। তো ডোটাও রেস্টে রেখেছিলাম কিছুক্ষণ, আর হাত দিয়ে ধরা যাচ্ছে ঠিক এতটাই কিন্তু গরম আছে। এখন হাতে সামান্য একটু ঘি বা তেল লাগিয়ে নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে, একেবারে স্মুথ করে, যেমন আমরা আটা ময়দা ঠেসে ঠেসে মাখি সেভাবেই এটাকে মেখে নিতে হবে। আর মাখার সময় আপনারা যদি ডোটা পারফেক্টভাবে তৈরি করেন হাতে কিন্তু একটুও লেগে ধরবে না। তো এখানে দেখুন আমি একটা সফট do তৈরি করে নিয়েছি।
আর সফট do তৈরি হলে কিন্তু পিঠাগুলো কোনো রকম ভেঙে যাবে না, ক্র্যাক আসবে না, একদম পারফেক্ট শেপ আসবে। তো আমি এখানে কিছুটা পরিমাণ লেচি নিয়ে বাকি ডোটা ঢেকে রেখে দিয়েছি, যাতে করে ওটা শুকিয়ে না যায় বা ঠান্ডা না হয়ে যায়, কারণ হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ডোগুলো মানে পিঠাগুলো আমাদের শেপ দিয়ে নিতে হবে। তো প্রথমে আমি এরকম ছোট একটা বাটির মতো শেপ দিয়ে নিয়েছি আর তারপর কিছুটা পরিমাণ পুর এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে চেপে চেপে গোল করে নেব, তারপর পুলি পিঠার যে শেপটা হয় সেটা দিয়ে নেব। পুলি পিঠা, মুগ পুলি যেটাই বলুন না কেন, এই পিঠাটার টেস্ট কিন্তু অনেকটাই আলাদা, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো এখানে দেখুন আমি পুলি পিঠার শেপ দিয়ে নিয়েছি, একটুও কিন্তু ক্র্যাক আসেনি, একদম স্মুথ তৈরি হয়েছে। তো এভাবেই আমি সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি। আর এক কাপ চাল ডাল দিয়ে অনেকগুলো পিঠা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন এবারে আর দেরি না করে এই পিঠাগুলো ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ তেল ভালো করে গরম করে নিয়েছি, একদম ধোয়া ওঠা কিন্তু গরম না, মোটামুটি ভালো করে একটু গরম করে নিলেই হয়ে যাবে। এখন লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে মানে উল্টে পাল্টে পিঠাগুলোকে আমাদের ভেজে নিতে হবে, যাতে সব দিক দিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসে। আরেকটা জিনিস চেষ্টা করবেন একটু ছড়ানো পাত্রে পিঠাগুলোকে ভাজার, তাহলে পিঠাগুলোর যে শেপটা আছে সেটা নষ্ট হবে না আর একসাথে আপনারা অনেকগুলো পিঠা ভেজে নিতে পারবেন। তো এখানে দেখুন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালারও চলে এসেছে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, একদম হাই ফ্লেমে কিন্তু পিঠাগুলো ভাজতে যাবেন না তাড়াহুড়ো করে। এতে করে কি হবে, যখন পিঠাগুলো আপনারা শিরায় দেবেন কিছুক্ষণ বাদেই দেখবেন উপরের লেয়ারটা আলগা হয়ে খুলে আসছে। তো লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে পিঠাগুলো ভেজে নেবেন, দেখবেন কোনো রকম অসুবিধা হবে না, একদম পারফেক্ট পিঠা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে এটাকে শিরায় দিয়ে দেব, আর শিরাটাও কিন্তু এখানে হালকা একটু গরম আছে। তো হালকা গরম শিরায় একদম গরম গরম ভেজে রাখা পিঠা দিয়ে দিতে হবে আর তারপর ভালো করে শিরায় এটাকে কোট করে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু খুব বেশি সময় শিরায় রাখতেও হবে না, দেখবেন 2 থেকে 3 ঘন্টার মধ্যেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। যেহেতু আমরা গোবিন্দভোগ চাল দিয়েছি আর তার সাথে মুগ ডাল দিয়েছি, খুব তাড়াতাড়ি পিঠাগুলো শিরাটা টেনে নেবে। তো আমি এখানে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার মতো, চাইলে আপনারা পুরো রাতও রেখে দিতে পারেন। তো এই যে দেখুন একদম নতুন রকমের মুগ পুলি বা পুলি পিঠা কিন্তু এখানে একদম রেডি। রস টেনে পুরো ফুলে ডাবল হয়ে গেছে আর তার সাথে এতটাই নরম তুলতুলে হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। সাধারণ মুগ পুলি তো অনেকবার বানিয়েছেন, একবার এভাবে মুগ পুলি বানিয়ে দেখুন, খেতে এতটাই টেস্টি হবে বারবার বানাতে মন চাইবে। খুব সহজভাবে আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।